পাগল পাগল বেশি পাগল, এ পাগল গইল হনে রে। ওহো আরে ফল বানাইয়ে, আরে ফল বানাইয়ে জলা হাবি রে।
ওর রোদ অনেকখান দিয়ে বইবে জাগো নো ফের।
ও আজি যে রোদ পড়ে তোর হইলাম দেখিনি পার্কত লই যাও আরে।
রোদ পড়ার মানে আর তো লাদ্দা ওয়া ও পিয়ে ইতে সব ফলের গলা তো দুনটিয়া
হ্যাঁ আজি তে দুনটি হরে ভাইয়ে।
পাগল পাগল বেশি পাগল, এ পাগল গইল হনে রে, আরে ফল বানাইয়ে।
বুঝতে পারে টিয়ার অভাবে আর এটা পার্কত যেতে পারে রে, আর ইতে ফলের ফল টিয়া গলার মালা দিয়ে রে ফটো ফটো ঘুরের। এই চলো ইতের হাসে চলো
চলো এখন ধান্দা ঘুরতে চাইতে তুমি।
হালিকার বাই মালিকা মুশকালি তাজিকা, তারা তুন গর বাড়ি নাই, হালাইয়াজি বুল্লানি রে ভাই, হালাইয়াজি বুল্লানি রে ভাই। আজ বেশি বেশি ঠান্ডা পড়ে রাতে, তারে দেখা দি কুয়াশায় কুয়াশায় নোয়ারে, আবার বরফ কেলা পরে দিয়া নবুঝি দে।
এই এই তুই গলা কি আসর কে
এই বেড়ি, এই তোরা তো আর হালাত মনে না লাগে রে।
হ্যাঁ আচ্ছা ফল হলে দেখুন না মাই ফাটি গেছি নে।
মাই ফেটে গেছে না। এই তোর গলাতে দুনটিয়া কে এই দুনটিয়া হড়বে তুই
আরে বেড়া ই হতা হত না, এই আর মধ্যে চারিগো বিনি নারকেল গাছ আছে বুঝছো না, আর মাঝে চারিগো বিনি নারকেল গাছ যোন আছে কোনের মাঝে নীতি ফুতি টিয়া টিয়া ধরে ধরে তাকে দেয়, ফইলা ফইলা রে পয়সা ধরে, পয়সা চিনেন না?
পয়সা পয়সা চিনি তো
অ পাঁচ ফিয়া চিনেন না?
পাঁচ ফিয়া নো চিনি
না চিনেন না? ইনে আরো গাছত যাইলে দেবি পাঁচ ফিয়া ধরিব, পাঁচ ফিয়া যখন ডর হইব তখন দশ ফিয়া দশ ফিয়া হইব, তারপরে চারি নিব আট নিব, আবার আবার যত ডর হইব এত হাজারে দেবে।
এটা আসলেই ফল, গাছে থনদিন টিয়া ধরে না, তোর হাত তুই বিশ্বাস করতে লাগবে রে।
হ্যাঁ এ ইবে তো মানে এই ফেতেনি যে ফেতেনি ইবে জীবনের মাঝে টিয়ার গাছ না দেখা পারলা ওলি এই বাকান্ডা ইসানি অলি
আর
হইসা তো ফল হলে কি হবো, হত হতে এত বড় বড় আ টাকাতে পাক্কা শুনে তুই কিছু না হরকা।
তোর তোর গাল টাল
আর কিছু দিন হইতো এইটা তো নদহর
এক আচ্ছা দোসরা তোর হাত দিয়ে না আর টিয়ার মধ্যে হাত দিতে মনে হইলে হাত দেওয়া ভরিব যা, তারা আর ডিস্টার্ব নকরি যা তো কা।
আর দুই তো তোর কাছে টিয়া ধর জানো তাহলে টিয়াগুন আর দি ফেলা, তুই তোর কাছে যাই রে টিয়া আর দি মালা বানা কই
অ এই শীতকালে গাছে উড়ানো যাব, গাছ বীর হয়ে যা কইছে আর গাছ উছল এত লাই যাগে
এই তো ফল হয়ে গিয়ে আরে আরে লদুল্লা হারাই না পারে তো হদ্দে শীতকাল।
গরম হলে একশো ডিগ্রি সিএস গিয়া চলের গরম পড়ার তা হতে গিয়া এই শীত পড়ার শীতিত কি লেগা শুনতে পারে তুই ব্যক্তিগত নয় রে টিয়াগুন আর দি ফেলা।
রাখ যাক টিয়া টিয়া দিনে হয়েছে তারা টিয়া উনলে মানে আর চারিগো পাঁচটা মালা গাইতাম তো মালা গাতি আরে উন আই বাজারত বেচতে যে হতা বুঝছেন না। আচ্ছা টিয়াও হদুম বেচা যাইব
হজম বাঁচা যাবে মানে বোটে বাঁচা যাবে। ও ভাই একখান হতা হতে চাইলাম দে আই তিলে ফেম করে দি আজ যে সমাজ লইতে হইয়ে সমাজের ভিতরে তারা অনেক পার করলে যে না পারে টিয়ার অভাবে। তুই তুই পারবি তুই পারবি আর আর পার করে ঢুকে দি। ও ভাই
আবাই আর হষ্টম বুঝো না, সমাজ ধরে প্রেম করি এখনো বেচারা আর পার্ক লুজিন না পারে।
এবার তো ফুয়া ফাড়াতেই ভালা
আহা ফুয়া বেড়াতেই তো নয় ওই টিয়া পয়সা ন তাইলেও বাসা থাকা বালা মন্দ খাবাই তাহলে বলে ফেট দে।
হ্যাঁ
মাই এবার নাফাক নাফাক এবারে এত লই যাবে ওরা
এই না ভাগ নয় একবার পবিত্র তুই এক কাজ করছ না ওর মিকে চাচাই ওর মিকে
হইকা
ওই তো স্যার
সূর্য হইলে পরে পাতো না।
ওর মিকেটা কিছু নাই তো। এই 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 এই
আইও না, এই একটা ফুরি গিয়ে ফুরি গিয়ে আইও
চলো চলো
এই টিয়া দিদি এই এই এই
আইও না, এই হার আইও
আইয়ো ও মারে ফলস দিলে হাম করে দি তিও তিও ইতে একটু নয় ইতে দিন রাস্তাঘাট চিনতে ও হতো নো হ্যাঁ টিয়ানো আচ্ছা হসাই এটা হদুগুন টি হইব
আইও না হনো নয় নয় মারে ইদুন টিয়া সাই ফুরি যাইব। এটা তো দুই লাখ আশি হাজার টিয়া হইব মনে হয়।
ধর বেড়ি তুই হন্য জানাস এটা সম্মান তম্মান সাড়ে তিন লাখ টি হইব। আচ্ছা এ দুগুণ টি লাখ কি মরে
এ দুনটি হর লাগে কি মনে মারি কুড়ি গাত্তার ভিতরে রাখিবা।
ধর বেড়ি তোর মাথা কিছু নাই উইনে তোর মাথা শেষ করে ফেলে ইউন তো উইয়া ফেলে বেড়ি লাহিলে।
ইয়ে নো ঠিক, এখন কি করা যায় এ দুনটিয়া?
আরে তুই হলে তো কিছুদিন আগে তোর তুন গিয়া নাই তোলাই এতুন পঞ্চাশ হাজার টাকা দি ফেন্টি লইম ন বুঝো আর দুও নম্বর লইম।
যা আর তো শরম লাগে এগুলো।
আরে শরমের কি আছে ই নবললে না শরম। আচ্ছা
আচ্ছা তোর তো জিয়ম বালা লাগে ইয়ান কিনে দিও। আরে
এই এই উনো উনো তারপর আর তিন হাজার টাকা দিলে দিম দে লিপস্টিক, তারপর তোমার চুল কালার করিম, নাকফুল কিনে দিম, চোখের আইল্যাশ কিনে দিম, হাড়দুল কিনে দিম, আর তুই একটা দাঁত তাঁত মাজি ফেলে বুঝছো না, ওগো দাঁতর ব্রাশ কিনে দিম, ওগো ফেস কিনে দিম, তারপর বেগিনি মিলে তোমার খরচ।
কিয়া তুই মনে করতে লাগে না দাঁতে মুখ দিয়ে গন্ধ যায়।
আরে তুই টিয়ার অভাবে বহুত দিন দাঁত নড়ল হতাই নহয়ে চাই হতাই নতুল্য
এই আয় গুন্ডা ছাই গুন্ডা চাইছি না, ওই চুলো চুলো আছে দে, চুলত তুই চাই লই রে দাঁত মাজি দি, তুই কি মনে কর?
গন্ডা তো আয় কি মনে করে আয় কি বললো হয়তো গন্ডা মানে গুড় ওই গুড় গন্ধ উড়ে দিয়ে মুখে দিয়ে আসছে আমি বাধ্য হতো না। এই তোমার হইতে সার দি ইয়া এটা বেগিন খরচ গিরি খরচ বিরিসের পরে তাই আর তো পাঁচশো দিয়া তখন আর ফার কতটুকু নিবে গেম এই টিয়াগুন ওরা হসাই এই নলেখ আরে গন্ধ যাবে ওনা আয় লাহি অত দে
আচ্ছা লাহি কি দে ওইসা
এই
অমাইনসের ফল, তোরা তো আসলে মানুষ নয়, তোরা তো জানোয়ার, তো না খারাপ বেড়া। তোরা তোরা কি মানে তোরা ফলে তুই টিয়ন কিলে হারিলে এসছিস?
কি হতা কেন কি করবি তুই মিছা কথা কহ রায় গিলে বলে তুই টিয়ারে মানে কি অভাবই নাকি তুই মিছা কথা।
I আমি মিশতা হই দিনে তুই তুই মনে করিস যে কি আই সগুন দেহি I begin একসাথে এর বেগিন চাই লই তোরা ক্যাং ক্যাং ঘরর ওটা তোরা
সাবদা তুই জিন দেখো ভুল দেখো দে, আর এখন ফলে তো টিয়া পয়সা নোয়ানি
ওடி যা দেখি বললে কি ধরে তোর তোর রূপগুণ তোর হম নাই। হ্যাঁ তুই এলে ফালতু করে তুই ইতাল্লা বেরিয়ে তুই তো ফালতু হয়ে গিয়েছিস কই।
ফাল
এই আর বড় লাই উল্টো পাল্টা হতা না হবে আর বড় লইর উল্টো পুল্টো হতা নবে তুই কিল্লে এসো জগই
হ্যাঁ তোর বউক যাই বক আই কথা হইতে দ্বিধাবোধ নকরি। তোরা দুজনের মিলিয়ে ফলাই তুই টিয়া হারিলে নেওয়া আইস
নো আনি নো আনি আর তো টিয়ার অভাব নাকি আনাকি আর গরিব মানুষের
তোরা ফলাই তুই টিয়া হারি নেওয়া নস জুত করে দেয় ফলাই ফলাই দিয়া গো।
হ্যাঁ তুই হ তুই মেম্বার চেয়ারম্যান না কে এমপির বুয়া না কে এমপির বিএস?
আয় এসে মেম্বারও নয়, চেয়ারম্যানও নয়, এমপির ভাইও নয়, কিছু নয়, আইলাম যে সাধারণ একজন জনগণ। তুই আয়, তুই ইতে টেউন ইতের ফেরত দিয়ে আয়, আয় তোর সাপ সাপ হইরে ভাই, হজে হজার দরকার নাই।
হন
মানুষের অভিশাপ নলেজ, মানুষের অভিশাপ নলেজ।
হন টিয়া পয়সা দিতাম নয়, তুই হন তুই যাগই, টিয়া পয়সা তোরে দিতাম নয় না।
তাহলে তোর কম হতায় হামইতো না।
অবাদ দা সাপ সাপ যাগো তো হাতা না বাড়াইও।
ঠিক আছে, আচ্ছা এটি বুঝিবি না, যখন ডান্ডার বাড়ি দিব তখন বুঝিবি লাগ।
আইসা
আয় ড্রাইভারও ফোন করি তো আর বাপ নয়, আয় হল এলাকার জনগণ, আর হতায় আইবু দে লাগতো না।
দে র্যাব তোর বাপ দূরিয়া যে পাইবে। হ্যাঁ র্যাবিবে তোর বাপ আই আর ডান্ডার বাড়ি দিব তোর হমত হত মত।
আর
এই
হ্যাঁ একে দাও একে দাও।
আর বাপও নয় আর কিছু। এই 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 হরে গেল দে
এই এই তুই আলু দিতে
এই এই এই
তোরা হদ্দি টিয়া কেন টিয়া কেন এই আইসুন না ভাই, তুই তুই আইসুন না, এই তুই আইসুন না ভাই, আই তোর লাই বলি হজ্জে কই মাই ফিবার লয়, এই দুনো দুনো দলের লয়।
এই এই ও কি কেলাই
তোর তোরা ভাই টিয়া হারলে এসে ভাই, আই দেখি তাতে বেশি মায়া লাগে, তুই ফল সল মানুষ ভাই। আই এই টিয়া নিজের ফেরত দি ফেলাইতে আসছি।
এই বেলা এই এইটা আর টিয়া লইব, আর সোনা লইব, আর গয়না লইব, আর মনে হলে কোটি কোটি আর টিয়া লোক। এ তোর বাপর কি ওটা? এই
দেখুন না দেখুন না ফলাইয়া বুঝের, তুই না বুঝতে লাগবে দে।
আরে অভাই তুই হলদি মনে কর একটা দুর্বল মিথ্যা মানুষ, তুই হলদি তার হজ্জে হজাত করে আটি আইন না পারার এটা লাই আই তোর তুই টিয়া হারলে ফেলাই দে, ফিসি ফিসি আই ইতারা টিয়া লইরে তুই দিতাম সাইড যাবে।
আয় কি তোর কই না, আয় কি তোর বিচার দিয়ে নি তোর আর টিয়া লগি হই, আর তো এলে টিয়া লগি হন সমস্যা না, আর তো এলে টিয়ার গাছ, আর যাকে যাকে আর গাছের টিয়া ধরে এলে টিয়া তো আইব, আর কি আইব কি যাইব, কোটি কোটি টিয়া আছে তোর হন হয়ে দেয় টিয়া আইব।
আসলে তুই আইন আবার ফল দে ফল দে ফল সবসময় ফল আহতা হয়ে যায়, টিয়ার হনে গাছ থাকে না ওটা। হ্যাঁ তুই টিয়া
টিয়া গাছ না তাইলে ই না তো আর নি না, আর নারকেল গাছের ধরে দে তো আর নি দে না। এই তারা হন তারা হন ইতে মাইছে না,
মার্গে তো নিতে নাকি মাথা ফাটা দিই এখন
এই তার দরিয়ার দুনো না হাই দে, ইতে এটা না হাইন কোয়ালাই যাইছে দে,
মার্গে তো নয় ইতার মারতে মনে হতো এখন।
এই দুনো জনে দরিয়ে হুকুর হুকুর দুনি বেলা ইতারে ইতে দেন আর জীবনত বিয়া দবি না করে।
হে বেড়া তোর তুই আর কে মার, এই ওটা ফলাইয়ে তুই আনলো ফলাই করতে করতে তুই টিয়ন লইয়ার গিয়ে হইয়া।
এই তুই তার কে মারে ওটা সাজ আ ফলাই নকইতাম কি বেড়া, আর টিয়া লগিলে তোর সময় আছে না, আর বুঝি তুই তার আসুন টিয়া হারিলে ফেলাইতে চাইতে না, নেক্সট টাইম আর টিয়া পয়সা নাক গলাইতে নোয়াই তোরা বিয়া দফ তো।
আহা তার বালা করতে আইলাম, বালা করতে এরে বিপরীত দিল। আজীবন এলে মানুষের বালা করতে যাই রে, শেষ পর্যন্ত বাসো আর পিছনে যাই। আজ তো আর কোনোদিন বালা করতেন না।
কি ব্যাপার?
কি ব্যাপার তুমি আবার হড়ে দাও নাই করো দি
আই দোলা বাবিরে যাইতাছিলাম দানা।
দোলা ভাবি রেডে কিনলে আয়।
আহা দোলা বাবিরে কিল্লা জারি ইয়ান ফরা হতা, কিন্তু তুই কে এত তাড়াতাড়ি করে চলে এসো?
আতে এখন বিশেষ জরুরি কারণে টিয়া লাগে, ওই যে টিয়া হাত টাকা রাখতে যে টিয়া হাতে নিয়ে পড়ে
কি ট্রেন তুই না ফ
টিয়া হতো নয়, টিয়া দাঁড় স্টিল আলমারির মধ্যে রাগে।
কিস্তি লাল মারি তুই ইয়া তোর বাইনারে না ফারা টিয়ার লাই
ইদ্দিরিচা রে
ও ইতা আই না হতে অমামি আর মামু হই দে পাঁচ লাখ টিয়া না রাত দিবার লাই।
কি হয় ইটার লয় আজির দিনতে আর লয় দেখা নয়, আর তাছাড়া যে খালি রাতি করন নয়।
হালিয়ে রাতে নয় গুনি কিন্তু আজি আই না তুই তো টিয়া লগে তুই দিও মানে দিবা মানে তোমার তো লাগের বলে হই নে।
তো আ তো আর তো টেলিফোন করিতে অথবা আই টিচারে যদি আই টিয়ার লাই ভাড়াতাম তাহলে আই তোমার টেলিফোন করি নকইতাম না ইদ্দিরিচারে পাঁচ লাখ টাকা দিও।
ইতে এইতে তোমার বিশ্বস্ত মানুষ না, আর এইতে ঘরের মানুষ কিলে টেলিফোন লাগে দে আর যেতে জিয়ান লাগে ইয়ে নালে তুই তেরা ভাড়া দো না।
ও মারে মা, এখন এই টিয়া আর তো এখন ফাটি বই রাখি করো তা সিধে টিয়া নেওয়ার লাই ইতে টিয়াউন হোটে লগিয়েছে।
হবুক একটা টিয়া ইতে হরে লগিয়ে দে আর ইতে মিশা হতা বা কিলে হই।
হ্যাঁ তুমি তুমি ঘরত দাও, ঘরত এর তুমি খবর ল কোন দিকে গিয়ে। আমি এখন বাজার যাই, আই ইদ্দিরিচা মানুষের বুয়া আর শেষে না করলেও আল্লাহ গিয়া তুমি ঘরত দাও।
আচ্ছা
আই ইদ্দিরিচা মানুষের বুয়া হোটে গিয়ে হইতে পারে আর দাঁড়াই দাঁড়াই
আচ্ছা আরে বালা মন্দ জানাইও, ফোন করছো মানুষের ফুয়া।
ও বউয়া তুলি দে গুমতুন, হদা হদা মিয়লায়ুরের মাঠ পুরাইয়া নুন, এ নুন যদি বাসি জাগই বাথানি হাবি হতুন, হদা হদা মিয়লায়ুরের মাঠ পুরাইয়া নুন। ও বউয়া তুলি দে গুমতুন, হদা হদা মিয়লায়ুরের মাঠ পুরাইয়া নুন। অমো
অ ভাই নেই ইদ্দিরিচা খারা খারা
অমো তুই গাছ গাছত তো লাইম না।
তুই এই লেখে গাছত তো নলামে তুই এই লেখা গিয়েছ গো সিরা
আয় আয় ফল কি কইছ?
তোর তো জামা টামা ছিল, তুই এই ফল কেন গেলি গো হঠাৎ করি আরে?
হ্যাঁ হইতে পারি মু আয় আছি বীজ মাঝে ফল কি
হ্যাঁ আচ্ছা বালা হতা। আচ্ছা অবাই নে, তোর মামি তো টিয়া পাঁচ লাখ এনে দে, এই পাঁচ লাখ টিয়াই হড়ে
পাঁচ লাখ টিউ দিবা লাগি তো মানুষের দিবা লাই।
খারে দিয়ে দে কেয়া
আরে কিয়া বলে আবাদি মানুষের দিবা লাগি দে রে, ফলে টিয়া দিব না তো।
তো আর টিয়া আনি আরে মানুষের তুই দি ফেলে দে।
আই সব ফলত লাই কোনো বিচার নাই চালি নাই, ফলত তো দেয় মনে হয় করিব। অমো
হ্যাঁ
আই তো গম কি গো আহ
গম গিয়েছ গো ফলরে খ্যাং করি আর বালা গরম পরে ই নাই জানি তো ওটা আর টিয়া এখন খোড়াই খ।
টিয়াও নমো গিয়া ফল অবস্থার মাঝে মালা গাঁতিলাম তো, তেড় মালা গাঁতি তেড়ে বেড়া গুয়া তো বেড়ি গুয়া এ লগিয়ে বাদি তো গই মর গই
হ্যাঁ হ্যাঁ কেন মরক মানে? আর পাঁচ লাখ টিয়া এনে মানুষের দি ফেলাই মানে মরক মানে?
আয় তোমার তো টিয়া না হয় নোয়া।
আর তো টিয়া হদ, আর তো কি টিয়া হদ?
কি হয় তুমি? আমার নামে দশখানি সম্পত্তি আছিল যে, নুনের মাঠ আছিল যে, তুমি বেগিন তোমার তোমার তো না না তুই লাগাই টাকা হত না না।
তো এই তো তোমা মরে গিয়ে গো, সম্পত্তিও গিয়ে গো।
আর সম্পত্তি না যায় আমার হাইলা রাখছে। আরে ঘুমন মাঝে স্বপ্ন দেখাই দে।
কি স্বপ্ন দেখাই দে?
হদ ইদ্রিসা তোর মামু হদ আর সম্পত্তি হার এখন হদ তোর মামু দান সৎ কেন করে ফোর মিসকিনের হদ উগটিয়া নদে। তুই হদ এক কাম করিস দে পাঁচ লাখ কটিয়া মানে জাহাজ দি ফেলাই, তাই মু ফল হয়ে যায় কি বাদে ফল অবস্থা তুই জাহাজ দি ফেলাই দিয়ে মনে করিবা দেরি। আর তোমার তো যদি টিয়া বেশি প্রয়োজন হয় তাহলে তুমি আমার তো সম্পত্তি আধগানি বেশি রে টিয়া পাঁচ লাখ লো ফেলাইবা।
এই আজে বাজে হতানো হোস, আজে বাজে হতানো হোস।
কি
তোমার কি সম্পত্তি বাদ দে, তোমার মরে গিয়ে গো সম্পত্তি গিয়ে গো। আর তাছাড়া তুই এনে এক টিয়া এনে খস করছে টিয়া এ মানুষের এনে বিলে দি ফেলা দে অমাঞ্চের হুয়া। তুই চিনিস না আরে?
চিনি তো,
হ্যাঁ তুই আরে নচিন, এখন তোরে বালা করিস না ইম দে।
চিনি চিনি। তুমি হারামি হারামি।
তোরে তোরে এখন এখন আয় ফল আই ছুড়ে ফেলে টিয়া কেন করে তোর তুই বাইর গরম পরে ই নাই জানি। আয় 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 আয়
আ আবাজে আর করলে কেন?
সাদি তোর ঘরে তা জেনো যে বুঝছো না তোর বাপ হড়ে
আইস এস তুই জিয়ানলে ডরাইতে লাগগো, ইয়ানলে ডরার কিছু না। আর আব্বা সাত কান্না গিয়ে দুদিন পরে আইব দে।
আর ঘর গিয়ে অনেক সাত কেন?
হন সাত কেন গিয়ে দে ইবা হন
আব্বা ইয়া
ওই আয় বুঝছি আর ব্যাকিন হই নাই বিশ্বাস ন করি তুই এরিমে ফালতু বক্ক লাড় আছে লগার করস দিলে
আব্বা ও হার ফালতু নয় তো, রিয়ান ভালো ফুয়া।
রিয়ান বালা হুয়া না হারাপ পই নাই জানি। এই ভাই তুই আর মাইলে কিলে আড়ত দে
আব্বা আই অনর মাইফারে খুব ভালোবাসি।
ভালোবাসাটা এক সোয়ারে বেড়া হান ফাটি ফাড়া ফালাই বেড়া কি ভালোবাসা
আব্বা আই অনর মাইফারে বিয়ে করতে।
ছাপ বেড়া কি বেড়া মাইফার বিয়ে করতেছস? তোর বাড়ি হড়া যা যা বেড়া যা। হেই এ আই চল।
আব্বা আব্বা উনান আর হতো না, একা হতো হইতাম।
হেই
আর
তোরে বিয়ে করাই দিম আজকে তো।
আবাজে হইতে বিয়া শাদি নইলে সাদের বেদর হাম এই সব
আরে সেদের বেতর হাম না, আয় খালি রাতিয়া স্বপ্ন দেখি, স্বপ্ন দেখি যে তোর মার হত দে অবদা আর ফুয়াতে তোমার দিয়ে দিলাম। হ্যাঁ তুই আর ফুয়ার একটা বিয়ে হাতি করে লাইন কিয়া করি না দিও।
কি আম্মা তোমার আসছিল তা আম্মা আর ইয়ে তো না দাদা তুমি আইলে ফাঁসের মত ঘুম যাইলাম দাঁড়া না।
অ অ আরে রাতিয়া স্বপ্ন দেখি দে
আয় বিয়া নকরতে চাইতে কি আল্লাহ হইতে না।
কিনলে আবাই না, কিনলে তুই বিয়ে না কর দে।
তোর আম্মা আমি আধা রাইতে যে জেঙ্গরি মারে উকুর উকুর আর তুমি দেখি গিলা খোল যা হতড়ে আয় তুমি রাতিয়া কুয়াতে কুয়াতে করে করে হাফ পাই সাইড
এই এই তুই কেন দেখিলি? না না আর ভিডিওর মধ্যে মশা বুঝি তো, তো তোর মামি মশা মারে আর ভিডিও।
ও
এলে
আর ইতে কিলে বিয়ে করতে না তুই না বুঝতে লাগবে না, তুই তো লন্ডিয়া খানা করি পেলাই।
এ
না না আর বউ যদি তোমার মারা দিলে করে আম্মা মোর মারা দিলে করে আর বউ যদি আর মারে
না না মারলে মারক, বউ মারলে এই কথাও না, বউবে মারলে বালালাই শরীর বালালাই দিয়ে মেসেজ করলে
কি মারলে মারক?
চক্কর
এই সময়ের মধ্যে যাতে বউয়ে দুম দুম দুয়া দুয়া দিব তখন শরীর লাইন মেসেজ করে।
আব্বা দিয়ে হতা হত দেয় তোমার বডি ডর দেয়, তোমার তো মারলে খবর না দেয়, কিন্তু আয় তো কিনা পারে না মানে।
আরে কিরে ভরাই না ন তোর লাই আয় এখন যে মাইয়া পছন্দ করবি এবার দেখুন মাত্র তোর পছন্দ হইব।
পছন্দ হয়ে যাবে গুরু।
আর তাছাড়া তুই যদি বিয়ে নকর সবাই রে আর একবারে শেষ করি ফেলাবি, আর আর টিয়া পয়সা ধন সম্পত্তি মান সম্মান ব্যাগই তুই শেষ করি ফেলাবি।
অতিষ্ঠ করে ফেলা দিতে, অতিষ্ঠ করে ফেলা।
অমর নাকি তুমি করিবা সব বিয়াইবা।
এই কি হবে, কি হবে তুমি?
আয় কিলে করি দে আতে তোর মামি আছে যে না, তোর মামির ডইলে সুন্দর এই এলাহাত আছে না,
আম্মা আম্মা আমি তো তোমার মারে মারলেও বালা করলে চলো
মারলেও বালা এই কি আরে নয় এই আবার তুই বিয়ে করলে বউরে নয় তোর মামি আরে মারে টারে বলি আরে
তুমি তো মারলে বালা হত ধরে না।
আবার তোরা মারিবে
এই আবার তোর বউরে নহতে হয়ে যা মানুষের হুয়া।
ও
চল
মান সম্মান নাই।
হড়লো যেতে লাগবো দাঁড়ে।
তোরে মার্কেটে লই যেতে, মার্কেটে লই যাই তোরে কিছু হস কিনে দিই। আজ তোরে সাইতে আইব জানো না, আজ সাইতে আইব যখন তোরে লই যাই না কিছু।
আদা কি খবর ভাই, কেন আছো?
ও শোন আমি কেন আছো, ভালো আছো না কেন?
আছে আছে আছে। আজ তোমার নিজের দিয়ে না, তোমার মাইয়ারে দেখাইতাম আর বাইনে রে।
ও
ও বাইনে মাইয়া পছন্দ দেখি না কি সুন্দর চেহারা।
মাশাআল্লাহ।
আব্বা এ ফল আইলে তুই আর বিয়ে ঠিক করছিস দে।
হন হত ফল ইবে সোনা মিয়ার বাইনে
এটা এটা ফল তুই না জানা তো ভালো করে খোঁজ খবর করি চাইও না।
অমো এই আর ফল হত দিয়ে ঠিক আছে তো ঘটনা হইল আয় একবার ফলও গেলাম বুঝে মনে আছে না তোমার তো,
হ্যাঁ দূর দেনে আই দেনে ফল হল দি
মানে কিছুক্ষণ হলা ফল হইলাম দে রে এত মায়া ফিবে লালো দেখো। আচ্ছা আমার আর দিবে বিয়া করতে হর ইবে কি মায়া ফিবে না
ইবি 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 কি সুন্দর যে দিকে না, কি সুন্দর যে না, কি সুন্দর যে তোর লয় কি সুন্দর মানা মানা জানেনি।
মানাইব ঠিক আছে, কিন্তু বিষয় কেন হইল দমো ই এই পর্যন্ত সমত তেরো ফুয়ার মা ওই
C C C C in কি
এই
দেখো না
হস হবে না
কি হতা হস
আব্বা এটা আর চরিত্র লই হতা হত দে।
<laughs> চরিত্র হতা হইতে নয় শুধু ই বলতে মারাত্মক লুবি লুবি টাইপের মাইয়া বুয়া।
क्या क्या কি কেলে
হমো আই তোমার কি কেলা হইতে হইতার না মাইয়া ফইবারে তুমি আল্লাহ বিয়ে ঠিক করে দিয়ে নাই আগলতি জানতাম এতলা বলি ওই আই পাঁচ লাখ টিয়া তোমার তো আবার চুরি করে দিলাম তোমার আছে না
সুরি মানে লইয়ার মানুষের বিলাই দিয়ে দে রে তো
মাইনসের কি আর নবিলাই টিয়া না তো লইয়ে দে এই মাইয়া ফইবা ইবার ফুয়ারা আর গইবার লাং লাং আছিল মো।
হ্যাঁ
কি হ
আই যখন ফলের বেশ ধরি টিয়ার গলা মালা লইয়ের দুমুরির মাইয়া ফোন ইবার দে ইবার লাঙ্গু আইয়েরে টিয়া আর গলা তুন হারিলে ফেলাই হতা বুঝছো।
হ্যাঁ হ্যাঁ
একখান একখান পাইও না, একখান হইলে মাইয়া ফইবার লুবি। দ্বিতীয় নম্বর হইলে মায়া ফুইবার লো জিবা আছিল যে ফুয়াও আছিল ইতারা ইতারা হতা হত ফোন নি দে ইবার লয় মায়া ফুয়াইবার লয় প্রচুর খারাপ সম্পর্ক।
হ্যাঁ
সুতরাং অমো তুই আর তুই এলাদা আর বাপ আর বাপর না তুই আর গার্জিয়ান ইবার লয় বিয়া দিয়ে আর জীবন না তুই নষ্ট নকরছ আর।
হতা ঠিক।
আজাদ
কি রে
তুই আর বন্ধু হইতারস, কিন্তু আমি চাইলাম যে তোর লগে একখান, তুই গরিব মানুষ হইল, তোর লগে একখান আয় সম্পর্ক করিয়ে রে, একখান আত্মীয়তা করিয়ে রে, তোর সঙ্গে আর সম্পর্ক ঠিক রাখানোর লাগে, বন্ধুত্ব চিরদিনের বন্ধুত্ব ঠিক রাখানোর লাগে।
ঠিক নথাইব না তোর পাই না যা তার মাইয়ার দিম তো ঠিক নথাইব না আবার
না, এরকম অন্য পারে আই উগা লবি উগা চরিত্রহীন মাইয়ারে আর বাইনা বগুড় তেতাম না।
না ভুল দেখে দে মনে হয়।
ভুল নয়, একশো পার্সেন্ট সঠিক। আর ভুল নয় দেখি তোমার মাইয়া তো হুসাল।
নয় আব্বা এবার সতাত
এই চুপ, একদম মিছা কথা না হবি।
এই মাইয়া, এই তুই টিয়া লইছিস না? হ্যাঁ
জি I know লই জি না থাপড়া মারি লই।
তুই তো ঠিক কথা হর।
এই দিয়ে না হাত দিবে এই বেলাং।
না না, C C C C C, আল্লাহ বাঁচাই আরে, আল্লাহ আরে বাঁচাই এরকম চরিত্রহীন মাইয়া তো অবাই না।
হ্যাঁ।
তুই হন ঠিক জানো করি তোরা আই ভালো ঘরত যাই, ভালো ঘরত তোর মাইয়া বিয়ে করাইম, তোরা আর ইতার রঙ আর কোনো সম্পর্ক রাখতাম না। আজাদ, বন্ধুত্ব এক জিনিস, আত্মীয়তা আরেক জিনিস।
ও সোনা মিয়া,
বন্ধুত্ব মাঠে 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 দোয়ানে ভারে ঠিক আইব তোমার লগে, আত্মীয়তার দিন দেখিতে হইতো না। তুমি তোমার মাইয়ের অন্যত্র বিয়ে দেওয়ার চেষ্টা করো, আরো যাই। চল চলো চলো, আয়ু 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 আয়ু।
ও সোনা মিয়া,
আব্বা
দেখছস না তোর হারণে আজ হত সুন্দর বালা হওয়া আচ্ছা গেল গই। চল ঘর চল চল।
আব্বা আ ভুল করেছি আর মাফ করে দাও আজ তো ভালো হয়েছে।